বন্ধুরা, এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ইমোজি ছবি রয়েছে। এবার তোমাদেরকে সেই ভিন্ন ইমোজিটিকে খুঁজে বের করতে হবে। তাহলে তোমরা তাড়াতাড়ি খুঁজে বের করো দশ সেকেন্ডের আগে। বন্ধুরা, তোমরা কে কে খুঁজে পেয়েছো সেই ভিন্ন ইমোজিটিকে নিচে কমেন্ট করে জানাও কোন লাইনে এবং কত নম্বরে রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ইমোজির মধ্যে পাঁচ নম্বর লাইনে নয় নম্বরে রয়েছে সেই ভিন্ন ইমোজিটি। এবার তাহলে তোমরা বলো তো এখানে অনেকগুলো প্রজাপতি দেওয়া রয়েছে। এবার তোমাদেরকে বলতে হবে সেই ভিন্ন প্রজাপতিটি কোন জায়গাটিতে লুকিয়ে রয়েছে। তাহলে তোমরা জানাও, মাথায় বুদ্ধি খাটিয়ে খুঁজে বের করো। বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো প্রজাপতি রয়েছে। এখানে সেই ভিন্ন প্রজাপতিটি লুকিয়ে রয়েছে পাঁচ নম্বর লাইনে বারো নম্বরে রয়েছে সেই ভিন্ন প্রজাপতিটি। বন্ধুরা, এবার তোমাদেরকে বলতে হবে একটি পোশাকের নাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে দেখে গেস করতে হবে যে এখানে পোশাকটির নাম কি হতে পারে। তো বন্ধুরা, তোমরা যদি এই দশ সেকেন্ডের আগে সঠিক উত্তর জেনে থাকো তাহলে নিচে আমাকে কমেন্ট করে জানাও। এই পোশাকটি মেয়েরাই ব্যবহার করে থাকে। দেখো এখানে প্রথমে রয়েছে কাপ, প্লাস তার পাশে রয়েছে ডয় শূন্য অর। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে পোশাকটির নাম হবে কাপড়। তো বন্ধুরা, তোমরা কে কে পেরেছো দশ সেকেন্ডের আগে একবার জানাও কমেন্ট করে। বন্ধুরা, এই পিকচারে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ইমোজি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই ইমোজি ছবির মধ্যে একটি ভিন্ন ইমোজি তোমাদেরকে খুঁজে বের করতে হবে। তাহলে তোমরা ভালোভাবে দেখে খুঁজে বের করো আর কোন লাইনে এবং কত নম্বরে রয়েছে তা কমেন্ট করে জানাও। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ইমোজি ছবির মধ্যে দুই নম্বর লাইনে চার নম্বরে রয়েছে সেই ভিন্ন ইমোজিটি।
বন্ধুরা, এবার তোমাদের জন্য থাকছে মজার একটি বুদ্ধির প্রশ্ন। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে যোগ করে বলতে হবে এখানে মাছের নাম কি হতে পারে। তো বন্ধুরা, এটি একটি লবণাক্ত একটি মাছ। তাহলে তোমরা দেরি না করে জানাও সবার আগে। বন্ধুরা, আশা করি তোমরা অনেকেই গেস করতে পেরেছো। দেখো, এখানে প্রথমে রয়েছে প ম প্লাস তার পাশে রয়েছে প্লেট। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে মাছের নামটি হবে পমপ্লেট। বন্ধুরা, এবার তাহলে তোমরা চোখের দৃষ্টি দিয়ে ভালোভাবে দেখো, এখানে অনেকগুলো ইমোজি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই অনেকগুলো ইমোজি ছবির মধ্যে একটি ভিন্ন ইমোজি ছবি লুকিয়ে রয়েছে তোমাদের চোখের সামনে। তাহলে তোমরা সেই ভিন্ন ইমোজিটিকে খুঁজে বের করো। তুমি যদি দশ সেকেন্ডের আগে খুঁজে পেয়ে থাকো তাহলে কত লাইনে কোন নম্বরে রয়েছে কমেন্ট করে দিও। দেখো, এখানে অনেকগুলো ইমোজি ছবির মধ্যে তিন নম্বর লাইনে আট নম্বরে রয়েছে সেই ভিন্ন ইমোজিটি। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে যোগ করে বলতে হবে যে এখানে কিসের নাম হবে। তো বন্ধুরা, তোমাদের সময় থাকছে দশ সেকেন্ড। তুমি যদি এই দশ সেকেন্ডের মধ্যে সঠিক উত্তর দিতে পারো তাহলে নিচে আমাকে কমেন্ট করে জানাও। দেখো, এটা প্রথমে রয়েছে দ প্লাস তার পাশে রয়েছে ওল। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে নামটি হবে দোল, যাকে আমরা দোল উৎসব বলে থাকি। বন্ধুরা, সামনে আমাদের দোল উৎসব চলে এসেছে, আমরা সবাই আনন্দ করব, তাই না? বন্ধুরা, এবার তোমাদেরকে মাথায় একটু বুদ্ধি খাটিয়ে এই প্রশ্নের উত্তর সঠিক দিতে হবে তোমাদেরকে। দেখো, এখানে তিনটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই তিনটি ছবিকে দেখে গেস করতে হবে এখানে পাখি ও ছেলেটির নাম কি হতে পারে। তাহলে তোমরা জানাও মাথায় একটু বুদ্ধি খাটিয়ে। দেখো, এখানে প্রথমে রয়েছে জুস প্লাস তার পাশে রয়েছে পয় হস্যইকার, সবার শেষে রয়েছে কক। এবার তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে পাখি ও ছেলেটির নাম হবে পীযূষ ও পিকক।
এবার তাহলে তোমরা এই তিনটি ছবিকে তোমরা দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটি ছবি রয়েছে। এবার তোমাদেরকে এই তিনটি ছবিকে দেখে বলতে হবে এখানে মেয়েটির নাম কি হতে পারে। তো বন্ধুরা, এই প্রশ্নটি কিন্তু অনেক সহজ রয়েছে, তাহলে তোমরা জানাও নিচে আমাকে সবার আগে যদি তুমি এই প্রশ্নের উত্তর সঠিক জেনে থাকো দশ সেকেন্ডের আগে। এটা প্রথমে রয়েছে জাম, প্লাস তার পাশে রয়েছে হস্যই, সবার শেষে রয়েছে একটি হাঁটুর ছবি, এখানে আমরা ধরব নি। তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে মেয়েটির নাম হবে যামিনী। এবার বলো তো এই তিনটি ছবিকে দেখে গেস করে বলতে হবে তোমাদেরকে একটি মেয়ের নাম। বন্ধুরা, তুমি যদি এই প্রশ্নের উত্তর সঠিক জেনে থাকো তাহলে নিচে আমাকে কমেন্ট করে জানাও দশ সেকেন্ডের আগে। এটা প্রথমে রয়েছে সু, প্লাস তার পাশে রয়েছে দন্তের স, সবার শেষে রয়েছে মা। এবার তাহলে এই তিনটি ছবিকে যোগ করলে এখানে মেয়েটির নাম হবে সুষমা। তো বন্ধুরা, এই নামটি তোমাদের কাদের রয়েছে? অনেকেরই রয়েছে আশা করি। বন্ধুরা, এই পিকচারে রয়েছে দুটি ছবি। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে দেখে বলতে হবে যে এখানে কিসের নাম হতে পারে। তো বন্ধুরা, এই প্রশ্নটি একটু সহজ রয়েছে, তাহলে তোমরা জানাও নিচে কমেন্ট করে। এটা তো প্রথমে রয়েছে রং, প্লাস তার পাশে রয়েছে ধনু। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে নামটি হবে রংধনু। এবার এখানে রয়েছে দুটি ছবি। এবার তোমাদেরকে এই দুটি ছবিকে দেখে গেস করতে হবে যে এখানে কিসের নাম হবে। বন্ধুরা, এই প্রশ্নটিও তো অনেক সহজ রয়েছে, আশা করি তোমরা সবাই পারবে। তাহলে তোমরা সবার আগে নিচে আমাকে কমেন্ট করে জানাও যদি তুমি এই প্রশ্নের উত্তর সঠিক জেনে থাকো দশ সেকেন্ডের আগে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে এখানে রয়েছে উল, প্লাস তার পাশে রয়েছে কয় আকার। এবার তাহলে এই দুটি ছবিকে যোগ করলে এখানে নামটি হবে উল্কা। তো বন্ধুরা, তোমরা কে কে দশ সেকেন্ডের আগে পেরেছো একবার কমেন্ট করে জানাও।